আপনার কাঙ্ক্ষিত ফেসবুক প্রোফাইল বা পেজটি অন্য কেউ ব্যবহার করছে কিনা, অন্য কারো ফোনে আপনার এই ফেসবুক প্রোফাইলটি লগ ইন হয়েছে কিনা আপনি নিজেও জানেন না। বর্তমান সময় অনেক বড় বড় ফেসবুক প্রোফাইল এবং পেজ খুব সহজেই হ্যাকাররা হ্যাক করে নিচ্ছে, অথচ আমরা নিজেরাই বুঝতে পারি না। আমরা যারা ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করে থাকি, আমাদের এই ফেসবুক পেজ বা প্রোফাইলটি আমাদের সিকিউরিটি দেওয়া খুবই প্রয়োজন। কিন্তু আমরা অনেকে রয়েছি এই ফেসবুক পেজ বা প্রোফাইলটি সিকিউরিটি না দেওয়ার ফলে আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইলটি অন্য কারো ফোনে খুব সহজেই লগ ইন করতে পারে। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি এ টু জেড পর্যন্ত দেখেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার এই ফেসবুক পেজ বা প্রোফাইলটি অন্য কারো ফোনে লগ ইন হয়েছে কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকেই ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করে থাকি। তিলে তিলে করে আমরা যখন একটা ফেসবুক পেজ বা প্রোফাইল বড় করে ফেলি, আর সেই প্রোফাইলটি যদি খুব সহজেই অন্য কারো হাতে চলে যায়, তবে কিন্তু এটি আমাদের জন্য খুবই দুঃখজনক। তাই আপনার উচিত হবে আপনার সেই প্রোফাইল বা পেজটি খুব ভালোভাবে সিকিউরিটি দিয়ে রাখার। আপনি যদি সিকিউরিটি না দিয়ে রাখেন, তাহলে আপনার এই পেজ বা প্রোফাইলটি অন্য কেউ ব্যবহার করতে পারে, অন্য কেউ আপনার এই ফেসবুক প্রোফাইলটি খুব সহজেই হ্যাক করতে পারে। চলুন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব যে আপনার মোবাইলে আপনার ফেসবুক আইডি বা পেজটি অন্য কারো মোবাইলে লগ ইন হয়েছে কিনা। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন।
মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসে রয়েছে, ঠিক এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গায় একটি কিন্তু আইকন রয়েছে, ঠিক এই আইকনের মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করার পর হালকা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যেখানে সেটিংস, ঠিক এই সেটিংসের মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই পার্সোনাল ডিটেলসের মধ্যে প্রেস করে দেব।
প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর একটু হালকা স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দিলে আমরা এখানে কিন্তু অনেকগুলো আপনার প্রোফাইল বা পেজটি সিকিউরিটি করার অপশন পেয়ে যাব। তবে আমরা যে বিষয়টি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে যে আপনার পেজ বা প্রোফাইলটি অন্য কারো ফোনে লগ ইন হয়েছে কিনা সেটি আমরা আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। যার ফলে আপনাকে সেটি দেখার জন্য এই যে হোয়ার you are log in এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে ফেসবুক যে প্রোফাইলটি রয়েছে এই প্রোফাইলটি শুধু এখানে দেখাচ্ছে এবং আমি যে ফোনে আমার এই ফেসবুক প্রোফাইলটি লগ ইন করা রয়েছে হয়েছে সেটি কিন্তু এখানে আপনারা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনাদের ক্ষেত্রে যাদের পেজ বা প্রোফাইলটি একাধিক ডিভাইসে লগ ইন হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তো দেখাবে, কিন্তু নিচে এই জায়গায় আরও ডিভাইস দেখাবে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনি যে মোবাইল দিয়ে আপনার ফেসবুক ব্যবহার করছেন সেই ডিভাইসটা আপনি উপরে দেখতে পাবেন এবং নিচে যেগুলো পাবেন এগুলো যদি আপনার কাছে মনে হয় যে এটা আপনার ডিভাইস না বা আপনি একে চিনেন না, তাহলে আপনি সেই ডিভাইসের উপর আপনি কি করবেন, প্রেস করে দেবেন। প্রেস করে দিলেই তারপরে রিমুভ লেখা আসবে। এই রিমুভ লেখার উপর প্রেস করে দিলেই কিন্তু আপনার ওই ডিভাইসটা রিমুভ হয়ে যাবে। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনার সেই প্রোফাইলটিতে আপনার ওই প্রোফাইলের যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আপনি খুব ভালোভাবে চেঞ্জ করে দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন, যেন অন্য কেউ খুব সহজে আপনার পাসওয়ার্ডটি বের করতে না পারে। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।